আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের জন্য নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আমার আজকের টিপসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে আপনাদের ত্বককে ফর্সা এবং টাইট করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক প্যাকটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে আলুর রস। বন্ধুরা, আমি এখানে একটি আলু নিয়ে নিয়েছি। এখন এটিকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে এটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে স্লাইজার দিয়ে স্লাইজও করে নিতে পারেন, সবথেকে ভালো হয় ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলে। বন্ধুরা, আমি এখন এই আলুটিকে টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু এটিকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবো, ওই জন্য ছোট ছোট টুকরো করে নিলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন এগুলোকে ব্লেন্ডারের বাটির মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। দেখতেই পারছেন আমি সম্পূর্ণ আলুটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে এই আলুর পেস্ট থেকে আলুর রস বের করে নিতে হবে। বন্ধুরা, আমি এই চামচের সাহায্যে চেপে চেপে আলুর পেস্ট থেকে সম্পূর্ণ আলুর রসটি বের করে নিচ্ছি। আলুর রসের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলি রেখা, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণের দাগ বা কালচে ভাব আছে তারা এই আলুর প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ ত্বক থেকে সমস্ত প্রকার দাগ ছোপ এবং বলিরেখা দূর হয়ে যাবে এবং ত্বক হবে ভেতর থেকে উজ্জ্বল। এখন এই আলুর রস থেকে আমি চার টেবিল চামচ পরিমাণ আলুর রস পরিষ্কার বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করতে হবে দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই চাউলের গুঁড়ার প্যাক নিয়মিত ব্যবহার করেন তারাই জানেন। শুধুমাত্র এই চাউলের গুঁড়ার প্যাক নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের হারানো উজ্জ্বলতা খুব দ্রুতই ফিরিয়ে আনতে পারি আমরা। এর মধ্যে সর্বশেষ আমার আরেকটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে ডিমের সাদা অংশ। আমি এখানে একটি ডিমকে ভেঙে এর সাদা অংশটুকু বের করে রেখেছি। এর থেকে দেড় টেবিল চামচ পরিমাণ ডিমের সাদা অংশ এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এখন এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিই। এই মিশ্রণের মধ্যে আমি চাউলের গুঁড়া এবং ডিমের সাদা অংশ ব্যবহার করেছি, যা আমাদের ত্বক উজ্জ্বল ও টান টান করতে অনেকটাই সাহায্য করে। আলুর রস ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এখানে আমি যে যে উপকরণ ব্যবহার করেছি আপনারা প্রত্যেকটি উপকরণই ব্যবহার করার চেষ্টা করবেন। ডিমের সাদা অংশটি অনেকটা আঠালো হয়, এজন্য এই প্যাকটির সাথে ভালো করে মিশতে চাবে না, চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ডিমের সাদা অংশটুকু ব্যবহার করার, ডিমের কুসুম ব্যবহার করার দরকার নেই। দেখতেই পারছেন কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমার প্যাকটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি আপনাদের ত্বকে অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মুখের ত্বকটি ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি আপনাদের একটি হাতে লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে যেন এই প্যাকটি লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভেতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে গিয়ে ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বেরিয়ে আসবে। যেহেতু এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি, চাউলের গুঁড়াটা একটু দানা দানা হয়, এজন্য খুব জোরে জোরে মাসাজ করা যাবে না, তাহলে আপনাদের ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে তিন থেকে চার মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। এই প্যাকটি লাগিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দেওয়ার পর ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন ত্বকটি অনেকটাই টানটান অনুভব করবেন, তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি মাত্র একবার ব্যবহার করেছি, তাতে আমার ত্বকের পরিবর্তনটা। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছি। আমার দুইটি হাতের পার্থক্য আপনারা নিজেরাই দেখতে পারছেন। বন্ধুরা, আমার এই প্যাকটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।